আসসালামু আলাইকুম বন্ধুরা, Porimol Plumbing & Sanitary পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। তো আজকে যে কাজটি নিয়ে আপনাদের সামনে আসছি, এখানে আমরা একটা মোটর লাইনের পয়েন্ট করবো আর কি। আমরা আছি বাড়িটার পিছন সাইডে। এটা হচ্ছে বাগান আর কি। বাগানে পানি দেওয়ার জন্য মোটর থেকে সরাসরি একটা লাইন পিছনে করে দেবো আমরা। আমরা মাটি কাটতেছি অলরেডি। লাইনটা নিয়ে আসবো সামনে থেকে, ওই পাশ থেকে নিয়ে আসবো আর কি। আর বিল্ডিংয়ের যে পানি লাইনের কাজ, সেটা কিন্তু আমাদের করা কমপ্লিট অলরেডি। এটা একটা বাথরুম, এটা একটা বাথরুম, আর ওই পাশে আছে রান্নাঘর। লাইনটা আমরা এখান থেকে বের করবো। এটা একটা মোটর লাইন, এখানে এই বাথরুমে দেওয়া আছে আর কি। লাইনটা এখান থেকে বের করে নিয়ে যাবো আর কি। ওকে,
চালু করে।
আমাদের সব রেডি, এখন আমরা ফিটিং শুরু করবো আর কি। এখানে একটা লাইন থাকে, মোটরের লাইন, বাগানে পানি দেওয়ার জন্য আর কি। এটা এই পয়েন্টে যাবে হচ্ছে ওই পাশে।
লাইনটা আমরা এখান থেকে বের করে নিচ্ছি আর কি। আগের বাথরুমে লাইন দেওয়া ছিল। দাও, ছেড়ে দাও। মানে এখানে পুরাতন বাথরুম, এটা প্রথমত আমরা লাইন দেওয়া ছিল। এখানে আমরা 1 ইঞ্চি বাই 3/4 পড়াইছি, পড়ার পর পয়েন্ট বের করে এখানে নিয়ে ফেলবো, এখানে কারণ এখানে একটা ভাঁজ আছে আর কি। তারপর নিচে লাইনটা আমরা এই পাশ থেকে এটা নিয়ে আসছি আর কি। মানে মোটরটা বেশিক্ষণ বন্ধ রাখা যাচ্ছে না, যার কারণে আমরা উল্টা দিকে লাইন টেনে নিয়ে সেখানে ইউনিয়ন দিয়ে ব্যবহার করছি। এটা এই হয়ে গেছে, অনেক দূরত্ব আর কি। এখানে লাইনটা এইভাবে উঠাইছি, বাথরুমের ভিতরে আমরা মোটর লাইন দিচ্ছি সরাসরি। এটা এখানে একটা পয়েন্ট রাখা আছে, আর এখানে হচ্ছে একটা পয়েন্ট বাইরের জন্য, এই পাশে বাগান, বাগানে পানি দেওয়ার জন্য আর কি এটা পয়েন্ট। আর এই লাইনটা এখানে টিউব বানানো আছে, এই লাইনটা যাবে আমার ওই পাশে রান্নাঘরে। এখন আমরা এই রান্নাঘর লাইনটা কানেকশন দেবো আর কি। ওকে, হুম হুম ওকে। বন্ধুরা, আমাদের মোটর লাইন টানা শেষ। আমরা ওই পাশে লাইনটা বের করে আনার পরে এখানে একটা লাইন দাঁড় করাইছি বাগানে পানি দেওয়ার জন্য আর কি। এই পাশে বাগান এবং এই পাশেও বাগান আছে, সুপারি বাগান আছে ওই পাশে। আর এই লাইনটা আমরা এই পাশে নিচ্ছি, ওই পাশে রান্নাঘরের লাইনটা কানেকশন দেওয়া হয়েছে আমাদের। ওই পাশে মানে এই পাশে নতুন যে ঘর করা হয়েছে, ঘরের মধ্যে রান্নাঘর, রান্নাঘরের ভিতরে লাইন দিয়েছি আমরা। এটা রান্নাঘর সরাসরি সিঙ্কের উপরে যে লাইন, সেটা একটা কানেকশন দেওয়া হয়েছে এইভাবে। এটা আমরা ঢেকে দিচ্ছি। এটা হচ্ছে মোটর লাইন নিচে, আর উপরে এই একটা আর এই একটা, দুইটা আছে বাথরুম, বাথরুমের লাইন এইভাবে টানা আছে। এগুলো অবশ্য আমরা আগে করে রাখছিলাম। তো এখন এটা আমরা এখন শুধু ক্লাম মারবো আর কি। তো বন্ধুরা, আজকের মতো আমাদের কাজ এখানে শেষ।